আসসালামু আলাইকুম, হোম একাডেমিতে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকে আমরা অনুশীলনী তিন ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি এর চার নম্বর অঙ্কটি সমাধান করার চেষ্টা করব। তো চলো শুরু করি। ত্রিপদী রাশির ঘন নির্ণয়ের আগে আমরা দ্বিপদী রাশির ঘনটা একটু যদি রিভিউ করি, দেখো যে আমরা জানি A B A plus B whole cube মানে কি, A cube plus three A square B plus three A B square plus B cube. এখানে আমরা যদি লক্ষ্য করি আমরা দেখব যে এ আর বি আছে দুটি চলক, এবং এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে থ্রি এ স্কোয়ার বি এবং থ্রি এ বি স্কোয়ার, মানে দুইটা ঘুরে ফিরে এ স্কোয়ার এর ক্ষেত্রেও আসছে, বি এর ক্ষেত্রেও আসছে। তদ্রূপ আমরা যদি A plus B plus C whole cube দেখি, এখানেও A cube plus B cube plus C cube আছে এবং প্রত্যেকটার সাথেই কিন্তু three A square B, three A B square, three B C square, three B. আমরা প্রশ্ন দেখি, এখানে লেখা আছে যে নিচে ত্রিপদী রাশির ঘন নির্ণয় করো। তো ত্রিপদী রাশির ঘন নির্ণয়ের পূর্বে আমরা দ্বিপদী রাশির ঘনটার সূত্রটা যদি লিখি যে A plus B whole cube, লক্ষ্য করো এখন এখানে আমরা জানি যে এ এবং বি এই দুইটার ক্ষেত্রেই ঘন হচ্ছে A cube plus B cube আসতেছে। এছাড়া কি আসছে, একবার থ্রি এ স্কোয়ার বি হয়েছে আর একবার থ্রি এ বি স্কোয়ার হয়েছে। এই ত্রিপদী রাশির ঘনর ক্ষেত্রেও A plus B plus C whole কিউবের ক্ষেত্রে আমরা তিনটারই ঘন দেখতে পাচ্ছি এবং প্রত্যেকটার সাথে প্রত্যেকটার সম্পর্ক হচ্ছে, এবং ফাইনালি আমরা যেটা দেখতে পাচ্ছি যে আসতেছে সিক্স এ বি সি। এই সূত্রটা আমরা এখানে এখন ব্যবহার করব। ক number, X plus Y plus three এর ঘন, এটাকে আমরা লিখতে পারি X plus Y plus three whole cube, তাই তো? এখন আমরা দুইটা কাজ করতে পারি, একটা হচ্ছে একটু ভেঙে ভেঙে করতে পারি, আর একটা হচ্ছে এরকম সূত্রটাকে ডাইরেক্ট বসাতে পারি। প্রথমে আসছে এ কিউব মানে হচ্ছে এক্স কিউব, তারপর আসছে বি কিউব মানে হচ্ছে ওয়াই কিউব, এরপরে আসছে সি কিউব মানে হচ্ছে থ্রি কিউব, প্লাস তারপরে আসছে থ্রি এ স্কোয়ার বি, এই থ্রি লিখলাম, আর এ স্কোয়ার বিটা কি, এ স্কোয়ার বিটা হচ্ছে এক্স স্কোয়ার ওয়াই, তাই না?
তাহলে আমরা লিখি থ্রি এ স্কোয়ার মানে এক্স স্কোয়ার, তারপর বি হচ্ছে ওয়াই, প্লাস আমরা জাস্ট সূত্রটা যেভাবে লেখা আছে হুবহু সেই কাজটাই করব। Three A B square, three A হচ্ছে এক্স আর বি হচ্ছে Y square, plus three B square C, অর্থাৎ থ্রি ওয়াই স্কোয়ার সি মানে হচ্ছে three, plus three B C square, অর্থাৎ থ্রি ওয়াই সি স্কোয়ার মানে হচ্ছে three square, plus three A square C মানে X square into three, plus three A square C অর্থাৎ X into three square, finally plus six A B C অর্থাৎ এক্স ওয়াই ইন্টু সি মানে কি থ্রি। এখন এটাকে আমরা পুরোটাই বিশ্লেষণ করে ফেলি। দেখো প্রথমে আসলো X cube plus Y cube plus তিনকে ঘন করলে কত হয়, তিন তিন নয়, তিন নয় সাতাশ, প্লাস এইভাবে যা আছে তাই X square Y plus three X Y square, আর এখানে প্লাস হচ্ছে তিন তিন নয় ওয়াই স্কোয়ার প্লাস এখানে কত আসতেছে লক্ষ্য করো, তিনকে স্কোয়ার করলে কত হয়, তিন তিনে নয় আর তিন নয় সাতাশ ওয়াই প্লাস তিন তিনে নয় স্কোয়ার প্লাস তিন তিনে নয় তিন নয় সাতাশ কত এক্স প্লাস তিন ছয় আঠারো এক্স ওয়াই। আমরা এখন যে কাজটা করতে পারি লক্ষ্য করো যে আমরা দেখতে পাচ্ছি এখানে X cube plus Y cube আছে, আমরা শুধু এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ারকে আলাদা করতে পারি এবং সংখ্যাটাকে সবার নিচে নিয়ে যেতে পারি একটু সাজানো লেখার জন্য, অর্থাৎ X cube plus Y cube. এরপরে আমরা দেখি এক্স স্কোয়ার কয়টা আছে, এই যে নাইন এক্স স্কোয়ার আছে, আমরা লিখতে পারি নাইন এক্স স্কোয়ার প্লাস তারপর আমরা এই যে ওয়াই স্কোয়ার লিখতে পারি, অর্থাৎ নাইন ওয়াই স্কোয়ার। আমরা পরীক্ষার হলে যখন এটা লিখবো আমরা প্রত্যেকটা নিচে পেন্সিল দিয়ে দাগ দেবো, তাহলে সুবিধাটা হবে যে কোনোটা মিস যাওয়ার সম্ভাবনা থাকবে না। এরপর হচ্ছে আমরা লিখতে পারি twenty seven X X twenty seven X plus তারপর লিখতে পারি twenty seven Y twenty seven Y plus, এরপরে আমরা বাকি যে জিনিসগুলো আছে লিখে ফেলতে পারি, যেমন এটা হচ্ছে three X square Y, three X square Y প্লাস তারপরে লিখতে পারি three X Y square, three X Y square plus আমরা এটাকে লিখতে পারি eighteen X eighteen X Y plus finally আমরা যেটা লিখতে পারি সেটা হচ্ছে টোয়েন্টি সেভেন। তো এই ছিল আজকের আমাদের প্রথম অঙ্কটি, ক নাম্বারটা আমরা করে ফেললাম। এখন এইভাবেই আমরা যেটা করব সেটা হচ্ছে খ নাম্বারটা। তো চলো মনোযোগ সহকারে দেখার চেষ্টা করি। ক্ষয়ে যেটা আছে সেটা হলো two X plus three Y minus Z এর ঘন। তো এখানে আমরা কি করব, আমরা লিখব হচ্ছে two X plus three Y minus Z এরকে হোল কিউব করব। এখন সূত্রের নিয়ম অনুযায়ী আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে যে আমরা মনে মনে এখানে এটাকে এ, এটাকে বি এবং এটা সি ধরলাম। এরপর আমরা সরাসরি সূত্রটা লিখে ফেলবো। মানে প্রথমে হচ্ছে এ কিউব, এ কিউব মানে কি two X cube plus B cube মানে থ্রি ওয়াই কিউব। তারপর যেটা হচ্ছে যে এখানে আমরা কিন্তু সূত্রটা ব্যবহার করতেছি A plus B plus C whole কিউবের সূত্র, অর্থাৎ আমরা প্লাস ব্যবহার করতেছি এখানে, তাহলে থাকতেছে মাইনাস জেড কিউব অর্থাৎ প্লাস সি কিউব। এরপরে সূত্র লেখার নিয়মটা কি, plus three A square B, অর্থাৎ থ্রি এ স্কোয়ার মানে হচ্ছে টু এক্স তার উপরে স্কোয়ার ইন্টু বি মানে হচ্ছে থ্রি ওয়াই, একটা গেল, প্লাস তারপর হচ্ছে থ্রি এ বি স্কোয়ার, অর্থাৎ থ্রি থাকলো into two X into B square মানে থ্রি ওয়াই স্কোয়ার। লক্ষ্য করো আমাদের এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ারের পার্ট শেষ, মানে এক্স আর ওয়াই এর সাথে যে সম্পর্ক সেটার কাহিনী আপাতত শেষ। প্লাস তারপরে কি, এরপরে হচ্ছে থ্রি বিসি স্কোয়ার, অর্থাৎ থ্রি বি মানে কি, বি মানে হচ্ছে থ্রি ওয়াই, অর্থাৎ প্রথমে থ্রি বি স্কোয়ার তাই না, বি স্কোয়ার সি, সি মানে Z plus three B C square, three B C square. এখন দেখো আমাদের কিন্তু দুইটা পার্ট শেষ হয়ে গেল, একটা হচ্ছে three A square B, three A B square, three B square C, three B C square. এখন বাকিটাও আমরা লিখে ফেলছি, সেটা কিভাবে, প্লাস Three A square C, A কত টু এক্স তার উপরে স্কোয়ার ইন্টু সি মানে হচ্ছে মাইনাস জেড, তারপর plus three A C square, three A C square এবং সর্বশেষে হচ্ছে six into two X into three Y into minus Z মানে সিক্স এবিসি। তো আমরা একটা জিনিস কাউন্ট করি যে এখানে মোট কয়টা আমাদের হতে হবে। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। আমরা এখানে দেখব যে দশটা হয়েছে কিনা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আমাদের দশটা হয়েছে। এই বিষয়টা কখনোই ভুল করা যাবে না, একটা ভুল করলে অঙ্কটা শেষ। এখন আমরা এটাকে যদি ঘন করি, টুকে ঘন করলে আসতেছে আট, কারণ two into two into two, দুই দোকানে চার, চার দোকানে আট, এক্স কিউব প্লাস সাতাশ ওয়াই কিউব। এখন দেখো জেডকে কিউব করলে আমরা পাচ্ছি জেড কিউব, কিন্তু মাইনাসকে কিউব করলে আমরা মাইনাসই পাচ্ছি। ওকে, তারপর হচ্ছে প্লাস, দেখো দুইকে বর্গ করলে আসছে চার, তিন চারা বারো, তিন বারো ছত্রিশ, এক্স স্কোয়ার ওয়াই প্লাস তিনকে স্কোয়ার করলে হচ্ছে নয়, নয়কে দ্বিগুণ করলে হচ্ছে আঠারো, নয় দোকানে আঠারো, তিন আঠারো কত চুয়ান্ন, চুয়ান্ন এক্স ওয়াই স্কোয়ার। এখন এখানে আমরা একটা কিন্তু ভুল করে আসছি, লক্ষ্য করো যে এখানে আমরা লিখছিলাম three into three Y square into Z দিছে, আসলে এটা কিন্তু মাইনাস জেড, এটাকে আমাদের ভুল ছিল, এই ভুলটা আমরা করতে পারবো না। এখানে মাইনাস জেডটাকে আমরা একটু ব্র্যাকেটের মধ্যে ফেলে দিই। এখন লক্ষ্য করো যেটা হচ্ছে যে থ্রি কে স্কোয়ার করলে নাইন আসতেছে, নাইনকে ঘন করলে তিন তিন নয় নয় একাশি, তিন একাশি, তিনকে স্কোয়ার করলে কত আসছে নয়, আর তিন নয় কত মানে হচ্ছে নয় গুণ নয় গুণ নয়, তাই তো নাকি না? এটা হচ্ছে তিনকে স্কোয়ার করলে আসতেছে নয়, নয়কে তিন দ্বারা গুণ করলে আসতেছে টোয়েন্টি সেভেন, আমরা এখানে লিখলাম হচ্ছে টোয়েন্টি সেভেন, তারপরে হচ্ছে ওয়াই স্কোয়ার জেড, এখানে দেখো একটা প্লাস আছে, এখানে একটা মাইনাস আছে, তার মানে প্লাসে মাইনাসে minus, minus twenty seven Y square Z. Okay, এরপরে দেখো জেডকে আমরা স্কোয়ার যদি করি জেড স্কোয়ার আসে, আর মাইনাসকে স্কোয়ার করলে কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে, সুতরাং এখানে সাইনটা হবে প্লাস। তাহলে কত আসছে তিন তিনা নয়, তারপর হচ্ছে ওয়াই জেড স্কোয়ার। ওকে, প্লাস নাকি মাইনাস? মাইনাস, কারণ এখানে মাইনাস জেড আছে আর শুরুতে প্লাস আছে, অর্থাৎ মাইনাস। দুই কে স্কোয়ার করলে চার আসতেছে, তিন চারা হলো বারো, আর এদিকে আসতেছে এক্স স্কোয়ার জেড। এরপরে হচ্ছে প্লাস, কারণ মাইনাস কে স্কোয়ার করলে প্লাস হয়, জেড স্কোয়ার, তার মানে তিন দোকানে ছয় এক্স জেড স্কোয়ার। এরপর হচ্ছে মাইনাস, কারণ প্লাসে মাইনাসে মাইনাস, তারপরে কি আসতেছে ছয় দোকানে বারো, তিন বারো ছত্রিশ। এরপরে এটা কি আসতেছে X Y Z, X Y Z. আমরা এভাবেও রেখে দিতে পারি, খুব সহজেই কিন্তু আমরা অঙ্কটা করে ফেললাম। তো আমাদের খও শেষ হয়ে গেল। চলো আমরা বাকি দুটাও করে ফেলি। গ নাম্বারে আমাদের যেটা লেখা আছে সেটা হচ্ছে X square plus three X plus five এর ঘন। আমরা লিখতে পারি X square plus three X plus five whole cube. এখন আমরা যেটা করতে পারি, আমরা A plus B plus C whole কিউবের সূত্র অনুযায়ী আমরা হুবহু এই কাজটা করে ফেলবো। সেটা কি? A cube plus B cube plus three cube plus three A square B, three A B square, three B square C, three B C square, তারপর three A square C, three A C square plus six A B C. এই বিষয়টাই আমরা মনে মনে ভিতরে এইগুলোকে ধরবো সব এ বি সি। তো চলো আমরা ধাপে ধাপে করি। প্রথমে হচ্ছে এ কিউব মানে এক্স স্কোয়ার তার উপরে কিউব, তারপরে হচ্ছে থ্রি এক্স কিউব প্লাস হচ্ছে ফাইভ কিউব। আমি একটু দ্রুত করার চেষ্টা করি যেহেতু একই রকমই, না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। থ্রি ইন্টু এ স্কোয়ার মানে X square whole square into B, B মানে হচ্ছে three X plus three into X square into three X whole square, তারপর plus three B square C, three B square into C plus three into three X into five square plus three A square C, A মানে এক্স স্কোয়ার তার উপরে স্কোয়ার ইন্টু সি মানে five plus three into X square into five square into six into A B C. A হচ্ছে এক্স স্কোয়ার, বি হচ্ছে থ্রি এক্স এবং সি হচ্ছে ফাইভ। আমরা মানটা বসিয়ে দেই, এক্স স্কোয়ার তার উপরে কিউব মানে x to the power six, এটা কিন্তু আমাদের ভুল করা যাবে না। এক্স স্কোয়ার তার উপরে কিউব মানে হচ্ছে x square into x square into x square. সূচকের নিয়ম অনুযায়ী ভিত্তি সব একই, তাই পাওয়ারগুলো যোগ হয়ে এখানে সিক্স হইল। ওকে, তারপর হচ্ছে তিনকে কিউব করলে টোয়েন্টি সেভেন এক্স কিউব, ফাইভকে কিউব করলে ওয়ান টোয়েন্টি ফাইভ প্লাস এখানে আসতেছে তিন তিন আর নয় আর এক্স স্কোয়ার স্কোয়ার, দেখো এক্স স্কোয়ার তার উপরে স্কোয়ার মানে হচ্ছে x to the power four into x মানে কি x to the power five. এখানে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কিন্তু বলতে হবে, আমি একটু পুরো বুঝিয়ে দিই যে এক্স স্কোয়ার তার উপরে স্কোয়ার মানে কি x to the power four, এখানে ইন্টু অবস্থায় আছে এক্স মানে x to the power one, one এখানে ওয়ান আর ফোর যোগ করে হয়েছিল ফাইভ। আমরা ডাইরেক্ট লিখে ফেলি যে x to the power five plus three, এখানে থ্রি হবে না, এটা হবে হচ্ছে কত, তিনকে স্কোয়ার করলে নয় আর নয়কে তিন দ্বারা গুণ করলে তিন নয় সাতাশ, এদিকে এক্স স্কোয়ার এদিকে এক্স স্কোয়ার অর্থাৎ x to the power four plus তিনকে স্কোয়ার করলে হলো নয়, নয়কে পাঁচ দ্বারা গুণ করলে পাঁচ নয় পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশকে যদি আমরা তিন দ্বারা গুণ করি আমরা অবশ্যই ক্যালকুলেটরের সহায়তা নিতে পারবো, মানে পঁয়তাল্লিশ গুণ হচ্ছে তিন, কত আসতেছে একশত পঁয়ত্রিশ, একশত পঁয়ত্রিশ। আমরা কোথায় আছি? আমরা কিন্তু এই ধাপ পর্যন্ত কমপ্লিট করে ফেলেছিলাম, এখন আমরা এই জায়গাটাতে আসছি। তিনকে স্কোয়ার করলে নয়, নয়কে পাঁচ দ্বারা গুণ করলে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশকে তিন দ্বারা গুণ করলে একশো পঁয়ত্রিশ, আর এদিকে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস পাঁচকে বর্গ করলে পঁচিশ আসতেছে, তিন পঁচিশে হচ্ছে পঁচাত্তর, পঁচাত্তরকে যদি আমরা তিন দ্বারা গুণ করি সেভেন্টি ফাইভ ইন্টু থ্রি আসতেছে দুইশো পঁচিশ, আমরা লিখতে পারি দুইশত পঁচিশ, আর এখানে শুধু এক্স প্লাস, লক্ষ্য করো এখানে যেটা আসতেছে যে তিন পাঁচা পনেরো আর এক্স স্কোয়ারকে স্কোয়ার করলে x to the power four, এরপরে কত প্লাস, দেখো আমরা এখন কোথায় আছি, এই পর্যন্ত কমপ্লিট করে ফেলছি। একটু হাইলাইট করে রাখতে হবে, আর তোমরা যখন যেটা কমপ্লিট করবা সেটা অবশ্যই পেন্সিল দিয়ে একটু মার্ক করে রাখবা। এরপরে হচ্ছে পাঁচকে স্কোয়ার করলে হচ্ছে পাঁচ পাঁচা পঁচিশ আর তিন পঁচিশে পঁচাত্তর, আর এদিকে এক্স স্কোয়ার, এবং সর্বশেষে যেটা আছে যে পাঁচ ছয় হলো তিরিশ, তিন তিরিশে নব্বই, আর এক্স স্কোয়ার আর এক্স গুণ করলে এক্স কিউব। এই হলো আমাদের গ নাম্বারটা। আমরা খুব সুন্দরভাবে অঙ্কটা করে ফেলছি এবং আমরা এরকম ধাপে ধাপে যখন করব অঙ্ক ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। চলো আমরা গ নাম্বার অঙ্কটাও করে ফেলি।
গ নাম্বারে যেটা আছে, গত না ঘ নাম্বারে, ঘতে যেটা আছে সেটা হচ্ছে X Y plus Z minus three এর ঘন, তাই না, সমান হচ্ছে X Y plus Z minus three cube. Okay, এখন আমরা যেটা করব নিয়ম অনুযায়ী এটা মনে মনে এটাকে ধরবো এ, এটাকে ধরবো বি এবং এটাকে ধরবো সি। তো প্রথমে আমরা যেটা লিখবো এ কিউব মানে এক্স ওয়াই তার উপরে কিউব, তারপর হচ্ছে plus Z cube plus minus three cube. কেন মাইনাস থ্রি দিলাম? কারণ সূত্র হচ্ছে প্লাস দিয়ে, তার মানে এটা হয়ে গেল মাইনাস, তার উপরে কিউব। এরপরে আমরা সিরিয়ালে যে কম্বিনেশনটা আছে সেটা বসিয়ে দিব, অর্থাৎ three A square B X Y cube into B মানে Z plus three A B square, অর্থাৎ three into X Y into Z cube plus এটা কি হয়ে গেল এ স্কোয়ার বি হলো এ বি স্কোয়ার হলো। এবার আমরা বি স্কোয়ার সি আর বি সি স্কোয়ার এটা করব, অর্থাৎ থ্রি ইন্টু বি স্কোয়ার মানে B square into C মানে minus three plus three Z into minus three square plus three into A square B নাকি সি, এ স্কোয়ার সি, অর্থাৎ X Y square into C মানে minus three plus three into X Y into minus three square মানে এ সি স্কোয়ার প্লাস কি হবে এখন A B C, six A B C, six into A into B into C. Okay, এখন এটাকে আমরা সেগ্রিগেট করে ফেলি, অর্থাৎ এখানে আসতেছে X cube Y cube plus Z cube, আর এখানে মাইনাসকে ঘন করলে মাইনাস আসতেছে আর তিনকে ঘন করলে সাতাশ আসতেছে, প্লাস হচ্ছে থ্রি কি হবে এখানে দেখো আমাদের একটা ভুল হয়েছিল, এটা একটা বিশাল ভুল, সেটা হচ্ছে এখানে কিন্তু এটা স্কোয়ার হবে, এটাও স্কোয়ার হবে, এটাও স্কোয়ার হবে। আমরা কিন্তু করতে করতে অনেক সময় ভুল করে ফেলতে পারি, যেটা করা যাবে না। কিন্তু আমরা যদি রিভিশনটা ঠিক মতন দিই, পার্টে পার্টে যখন করব তখন কিন্তু ভুলটা ধরা পড়বে। তাহলে এখানে কি আসতেছে X square Y square Z plus three X Y Z square. এরপরে কি দেখো মাইনাস দ্বারা প্লাসকে গুণ করলে মাইনাস আসতেছে, অর্থাৎ তিন তিন আর নয় জেড স্কোয়ার। এরপরে হচ্ছে মাইনাসকে বর্গ করলে প্লাস হয়ে যাচ্ছে, অর্থাৎ প্লাস তিনকে বর্গ করলে আসতেছে কত? তিনকে বর্গ করলে আসতেছে নয়, আর তিন নয় সাতাশ, আর এদিকে জেড। এরপর হচ্ছে মাইনাস তিন তিনা নয়, এরপরে এক্স কে বর্গ করলে এক্স স্কোয়ার, আর ওয়াই কে বর্গ করলে কি ওয়াই স্কোয়ার, এটা গেল। এরপরে হচ্ছে মাইনাস থ্রি কে বর্গ করলে তিন তিনা নয়, আর মাইনাস হয়ে গেল প্লাস নয়, তিন নয় সাতাশ এক্স ওয়াই। এবং সর্বশেষে যেটা হচ্ছে মাইনাস, কারণ এখানে মাইনাস আছে, তার উপরে কোনো বর্গ নাই, তার মানে প্লাসে মাইনাসে মাইনাস তিন ছয় আঠারো এক্স ওয়াই জেড। আমরা সবগুলো অঙ্ক খুব মনোযোগ সহকারে করার চেষ্টা করছি এবং আমরা আশা করি পরীক্ষার সময় এই ধরনের প্রশ্ন আসলে আমাদের কোনো সমস্যা হবে না। আর মূলত এই এই প্রশ্নগুলো হচ্ছে পরবর্তী বড় বড় প্রশ্নের প্রস্তুতি। তো ভিডিওটা এখানেই শেষ করব। মনোযোগ সহকারে দেখার জন্য অনেক ধন্যবাদ। আমরা আরও নিজেদের মতন করে প্র্যাকটিস করব এবং বইয়ের ভিতরে যে একক কাজ বা দলগত কাজগুলো আছে সেগুলো আমরা করার চেষ্টা করব। তোমাদের যদি কোনো একক কাজের সমস্যা থাকে তাহলে কমেন্ট সেকশনে জানাবে, আমরা চেষ্টা করব সেটা দিয়ে একটা ভিডিও বানাতে। তো ভালো থাকো, সুস্থ থাকো এবং ভিডিওগুলো অন্যদের সাথেও শেয়ার করো। আল্লাহ হাফেজ।